দিয়ে এসে কি হলো? এবং বলার পরে উনি ভদ্র মহিলা চড়া হচ্ছেন মানুষের উপরে। এসে নিজেদেরকে ট্রেড লাইসেন্স চাইছে। একটা সেলস অফিসারের কোনোদিন ট্রেড লাইসেন্স চাইতে পারে? মানে এই ধরনের একটা নোংরামি করে এই ভদ্র মানুষের পোশাক পরে এসে নিজেদেরকে অফিসার দেখাচ্ছে। ভদ্র মানুষের পোশাকে অভদ্র মানুষের সব লুকিয়ে আছে।
ভুয়ো চিকিৎসক, ভুয়ো আইপিএস, ভুয়ো শিক্ষক কি না দেখেছে রাজ্যবাসী। এবার আগের সব ঘটনাকে ছাপিয়ে হদিশ মিলল ভুয়ো ফায়ার অফিসারের। পরিচয়পত্র দেখতে চাওয়ায় পর্দাফাঁস। অগ্নি নির্বাপক যন্ত্র বিক্রির অভিযোগে গ্রেফতার এক মহিলা সহ তিনজন। ঘটনাটি বর্ধমানের মেমারির তাতারপুরের।
ঠিক আছে, আপনারা কারা? আপনি কে? আপনি কে? আপনার পরিচয় দিন। হ্যালো মিস্টার, আপনার পরিচয় দিন। পরিচয় কি আপনার? আপনি কে? আপনি কে মানে? আমি এখানকার রেসিডেন্ট। আমি এখানকার রেসিডেন্ট। আমি এখানকার রেসিডেন্ট। আপনি বিজেপির এক্স কাউন্সিলর? এই যে ইনি হচ্ছেন বিজেপির এক্স কাউন্সিলর, এখানে এসে ফ্রড করছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে মেমারির তাতারপুরে যায় অভিযুক্তরা। ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে নিজেদের ফায়ার অফিসার পরিচয় দিয়ে চলে প্রতারণা। অভিযোগ, ফায়ার লাইসেন্স এবং দোকানের ট্রেড লাইসেন্স দেখাতে না পারলেই মোটা টাকা জরিমানার ভয় দেখিয়ে অগ্নি নির্বাপক যন্ত্র চড়া দামে কেনার জন্য চাপ দেয় প্রতারকরা। অভিযোগের এখানেই শেষ না, ধৃতদের মধ্যে এক মহিলা নিজেকে বিজেপির এক্স কাউন্সিলর বলেও পরিচয় দেন। চলে হম্বিতম্বি।
আপনি বিজেপির এক্স কাউন্সিলর? এই যে ইনি হচ্ছেন বিজেপির এক্স কাউন্সিলর, এখানে এসে ফ্রড করছে। এই অবস্থা। আপনি বলুন কি আপনি? আপনি কে? আমি প্রেস, আমি রিপোর্টার, আমি রিপোর্টার। ঠিক আছে, আপনি বলুন আপনি কে? এই গাড়ি করো।
তিনজন পুরুষ, তিনজন, দুজন পুরুষ একজন মহিলা নিজেদেরকে ফায়ার ব্রিগেড অফিসার বলে কিছু প্রোডাক্ট সেল করছিল, মানুষকে ভয় দেখাচ্ছিল কিছু ব্যবসায়ীদের কাছে গিয়ে। তাদের ওই আগুন নেভানোর কিছু যন্ত্র, কিছু ফায়ার সেফটি কিটস, এবং যদি সেগুলো না থাকে বা তাদের দোকানে কোনো লাইসেন্স না থাকে, কোনো ট্রেড লাইসেন্স না থাকে, তাহলে তাদেরকে বলছিল যে তাদের দু লাখ টাকা পর্যন্ত ফাইন হতে পারে, আর তা না হলে তাদের কাছ থেকে এই যন্ত্রগুলো চড়া দামে কিনতে হবে। তিনি নিজেকে বিজেপির এক্স কাউন্সিলর বলে দাবি করেন। তো আমরা পুলিশ ডাকি, পুলিশ আসার পর তারা পুলিশের সামনে বলে আমরা সেলস অফিসার, আমরা এই প্রোডাক্ট সেল করছি।
সন্দেহ দানা বাঁধলে খবর দেওয়া হয় পুলিশে, যোগাযোগ করা হয় দমকল বিভাগের সঙ্গেও। নিয়ম বহির্ভূত কাজ বলে জানিয়েছেন দমকল আধিকারিক।
আমাদের কাছে আমরা যাদের কাছেই কোনো ইন্সপেকশন করতে যাই বা অডিট করতে যাই, আমরা তার আগে থেকে চিঠি দিয়ে যাই। আমরা এইভাবে কারুর কাছে আমরা যেয়ে কিছু করি না এবং আমরা চিঠি দিয়ে যাই, তাদেরকে বলি যদি কোনো দেখি যে ফায়ারের কিছু নাই, আমরা তাদেরকে বলি অনলাইন অ্যাপ্লিকেশন করুন। অনলাইন অ্যাপ্লিকেশন করে আপনি এফএসআর নিন, আপনার এফএসআরে বলা থাকবে আপনাকে কী কী নিতে হবে, সেই অনুযায়ী আপনি নিন। আমরা হুটহাট করে কারুর কাছে যেয়ে এরকম কিছু বলি না, কোনো ফায়ার ডিপার্টমেন্টের লোক যেয়ে বলে না।
বৈধ পরিচয়পত্র দেখাতে না পারায় তিনজনকে গ্রেফতার করে মেমারি থানার পুলিশ। এছাড়া তাদের ব্যবহৃত গাড়িটিকে আটকের পাশাপাশি সঙ্গে আনা প্রচুর অগ্নি নির্বাপক যন্ত্র বাজেয়াপ্ত করে পুলিশ। ধৃতের মধ্যে একজন উত্তরপ্রদেশের ও অন্যরা উত্তর চব্বিশ পরগনার হালি শহরের বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। দিন যত যাচ্ছে রাজ্য জুড়ে বাড়ছে ঠক জালিয়াতির সংখ্যা। সহজ সরল মানুষগুলোর অসহায়তার সুযোগ নিয়ে আর কত দুর্নীতি হবে বাংলায়? বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.